আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খারিজ করার আগে অর্থাৎ নামজারি করার আগে আপনারা যেই কাগজপত্রগুলি সংগ্রহ করবেন এবং কি কি কাগজপত্রগুলি সংগ্রহ করবেন এবং কি কি ফরম্যাটে আপনারা কিভাবে আপনারা ফরম্যাটগুলি করবেন, একদম পারফেক্টলি সম্পূর্ণরূপে যেন নির্ভুলভাবে আপনারা আবেদন করতে পারেন নিজে নিজে, সেটা তাও আবার নিজে নিজে করতে পারবেন এই আবেদনগুলি। তো সেটি কিভাবে করবেন আমি আজকে আপনাদেরকে পুরা প্রসেসটা দেখাবো, বুঝিয়ে দেব, যেন আপনারা নিজে নিজে এই কাজগুলি করতে পারেন অথবা কারো কোনো কম্পিউটার অপারেটরের সাহায্য আপনারা নিতে পারেন। তো সেটা আপনাদের জন্য খুবই ইজি হবে এবং আমি সম্পূর্ণ বোঝাবো যে কি কি কাগজপত্র লাগবে কোন ক্ষেত্রে এবং কোন দলিলের ক্ষেত্রে, কি টাইপের দলিলের ক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র লাগবে আমি সম্পূর্ণ এক্সপ্লেইন করব আজকের এই ভিডিওতে। তবে আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কথা না বলে আমরা দেখি যে কি কি কাগজপত্র প্রথমে আমাদের লাগবে। ধরুন আমি একটি ক্রয় সূত্রে একটি আবেদন করব খারিজের। আমি জমিটা কিনেছিলাম কারো কাছ থেকে। তো জমিটা কারো কাছ থেকে কিনলে যার কাছ থেকে আমি জমিটা কিনেছি সে কোন সূত্রে জমিটা পেয়েছে, সেও কি ক্রয় সূত্রে পেয়েছে নাকি ওয়ারিশ সূত্রে পেয়েছে? যার কাছ থেকে আমি ওই জমিটা কিনেছি সেও যদি ক্রয় সূত্রে পেয়ে থাকে তাহলে কিন্তু ওই দলিলটা, যে এটাকে বলা হয় বায়া দলিল, ওইটাও লাগবে। আবার হ্যাঁ যার কাছ থেকে কিনছে, ওই যার কাছ থেকে কিনেছে তারও যদি এরকম ক্রয় সূত্রে কিনে থাকে তাহলে ওই দলিলটাও লাগবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। যদি সে ওয়ারিশ সূত্রে যতক্ষণ পর্যন্ত যে আপনার খতিয়ানের মধ্যে যে নামটি থাকবে, দেখুন আমি একটি খতিয়ান ওপেন করেছি, এই খতিয়ানের মধ্যে দেখুন এই একটি নাম আছে, এই যে এখানে এই মালিক, এই খতিয়ানের মধ্যে যে মালিক, এই মালিক পর্যন্ত কিন্তু আপনাকে যেতে হবে, মানে দলিলগুলি আপনার সংগ্রহ করতে হবে মালিক পর্যন্ত। যদি উনি কারো কাছে বিক্রি করে থাকেন, আবার হ্যাঁ কারো কাছ থেকে বিক্রি করে থাকে, এই খতিয়ানের জমি যদি এভাবে কোনো বিক্রি করে থাকে তাহলে তো এই বায়া দলিলগুলি আপনার লাগবে। আর যদি সে এই মালিক শুধু একজনের কাছে বিক্রি করেছে বা ওনার পুত্র সন্তান ওয়ারিশদারটা বিক্রি করেছে, সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটটা মাস্ট বি লাগবে ওনার। এই যে এখানে যে নামটা আছে আলাউদ্দিন, ওনার ওয়ারিশ সার্টিফিকেটটা লাগবে। ওনার যে উত্তরসূরি রেখে গেছেন তাদের ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ কমেন্টে বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব যতটুকু পারা যায় ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে খতিয়ান, এই পর্যন্ত যেতে হবে। যদি এই ওয়ারিশ যিনি, উনি যদি শুধুমাত্র একজন ওনার ছেলে মেয়ে যদি বিক্রি করে থাকেন একজনের কাছে, তাহলে একদম সহজ, আপনি এই দলিলটা খতিয়ানটা বাস আর ওয়ারিশ সার্টিফিকেটটা আপনি সংগ্রহ করে আপনি আবেদনটি করতে পারবেন। এই হচ্ছে প্রথম কাজটা।
তারপরে তো অবশ্যই যে মূল দলিল, এই মূল দলিলটা আপনি কিভাবে সাজাবেন আমি প্রত্যেকটা ফাইল ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এখানে মূল দলিল, এই দলিলটাকে একটি পেজে আপনারা ফটোশপ দিয়ে এই পেজগুলি এই যে একটা একটা করে ছোট ছোট করে এক পেজের মধ্যে ঢুকিয়ে দিবেন। একটা লিগ্যাল সাইজ পেজ নেবেন, ওটার মধ্যে সকল স্ক্যান কপি মূল দলিলের একটা একটা করে এভাবে সাজিয়ে এটাকে পিডিএফ আকারে সেভ করে নেবেন, অথবা জেপিজি সেভ করবেন, তারপর পিডিএফ এ কনভার্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখাবো, এটা ফটোশপের মাধ্যমে করতে হয় এই কাজটা। তো আশা করি বুঝতে পেরেছেন দলিলটা কিভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন। যদি আরো পেজ থাকে তাহলে আরো ছোট ছোট করে এক সাইজে এভাবে এক লাইনে চারটা করে আপনি দিতে পারেন, দিয়ে দিয়ে এভাবে একটা দলিল সাজিয়ে পিডিএফ করবেন। তারপরে চলুন আমরা দেখি এই, তারপরে লাগবে হচ্ছে আপনার একটা কলমি নকশা। আপনার যে জমিটা, এই জমির একটা নকশা আছে, এই কলমি নকশাটা লাগবে। দেখুন আমি এটা কলমি নকশাটা ওপেন করছি, এটা পিডিএফ ফাইল আমার করা, এটা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে একটা কলমি নকশা, এখানে প্রথমে মোজা, তারপরে করে দিয়ে, এটা অবশ্য একজন সার্ভেয়ারে করে দিবে। তারপর আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে একটা ট্রেসিং পেপার আছে, আপনি ওই একটা লাইব্রেরি দোকানে বা যে কোনো এখানে বলবেন যে ট্রেসিং পেপার লাগবে, এইভাবে একটি নকশা করবেন। আমি আপনাদেরকে নকশাটা দেখাচ্ছি। এই যে নকশাটা আপনাদের যে মোজা, এই মোজা অনুযায়ী নকশা করা আছে। আপনি ইচ্ছা করলে নকশাটা আপনার এই ট্রেসিং পেপার উপরে রেখে আপনি আপনার যে অংশগুলো এইগুলো আপনি এখান থেকে মার্ক করে আপনার এই জেল পেন দিয়ে এটা আপনি এই নকশাটা করে নিতে পারেন। তারপর যে যতটুকু আপনার জায়গা অতটুকু মার্ক করে দিবেন অন্য একটি কালি দিয়ে, এই আপনার লাল রং বা যে কোনো একটি কালি, নীল রং দিয়ে মার্ক করে নেবেন। এই দেখুন, তারপর এইখানে আপনি লিখবেন যে আপনার যে জমি বিবরণ, মালিকের নাম, বর্তমান মালিকের নাম, তারপর এখানে লিখবেন হচ্ছে গিয়ে RS খতিয়ানের যে নামটা, খতিয়ানের যে উপরে লাগে, তারপর SA দাগের নাম, দাগ নং, RS নতুন দাগ। তো এইভাবে আপনি এই যে দেখুন শ্রেণীর নামা, এভাবে দিয়ে একজন সার্ভেয়ার দিয়ে এই যে এইভাবে সই করিয়ে আপনি এটাকে একটা কলমি নকশা বলে, এটা আপনি করে নেবেন। তারপর চলুন দেখি কি লাগবে। তারপর হচ্ছে একটি এই যে বলছিলাম ওয়ারিশ সার্টিফিকেট, যেটা আপনার এই যে আপনি করে নেবেন যদি ওয়ারিশ সার্টিফিকেট লাগে। তারপর আসবো বন্টননামা। যদি এই যে ওয়ারিশ সূত্রে যে সে পেয়েছে সেই ক্ষেত্রে যদি কেউ বিক্রি করতে চায় তাহলে অবশ্যই আবার বন্টননামাটা লাগবে। বন্টননামাটা আবার এটা হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট, এটা বন্টননামা না। বন্টননামা হচ্ছে এই যে এটা আমি আপনাদেরকে দেখাই, এই যে বন্টননামা। বন্টননামা আপনারা রেজিস্ট্রি অফিসে মুসলিম ফরায়েজের মাধ্যমে একটা করতে পারেন, অথবা কোর্টের মাধ্যমেও এই বন্টননামাটা আপনারা করতে পারেন। এই যে দেখুন বন্টননামাটা এরকম ভাবে হবে। আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, অনেক কিছু ইউটিউবে রেস্ট্রিকশন থাকে যার ফলে আসলে সবকিছু দেখানো সম্ভব না। তারপরে দেখাচ্ছি এটা আল্লাহ জানে যে এই ভিডিওটা ডিলিট করে দেয় কিনা, কারণ অনেক ইনফরমেশন দেখানো উচিত না। এই যে দেখুন, এই বন্টন নামাটা এভাবে করতে হবে। এটা যারা যারা আপনারা যতটুকু অংশ পেয়েছেন, এই ফুল জমির একটা অংশ কিভাবে কে কতটুকু পেয়েছেন, এটা একটা বন্টনামা বলে, এটা আপনাদের লাগবে। তো এটা এই যে এইভাবে করে নেবেন। আপনাদের যদি ফাইলগুলি লাগে আমি অবশ্যই আপনাদেরকে পিডিএফ করে আমি আপনাদেরকে এটি গুগল ড্রাইভে আপলোড করে দিব, আপনারা এখান থেকে নামিয়ে আপনারা ফরম্যাটগুলি দেখতে পারেন। তো বন্টনামা লাগবে। এরপরে দেখুন আপনার যে বললাম যে এখন কথা হচ্ছে এইগুলি পিডিএফ করবেন, যখন আপনি সেভ করে রাখবেন তখন আমরা কি কি করলাম, দলিলের মেইন কপি স্ক্যান করলাম, তারপর খতিয়ান স্ক্যান করলাম, তারপর যদি বায়া দলিল থাকে তাহলে বায়া দলিল স্ক্যান করব, সেম টু সেম দলিলের উপরে নম্বর থাকে নম্বর দিয়ে দিব, আমরা নম্বর দিয়ে সেভ করব। এবং অরিজিনাল সার্টিফিকেট যদি লাগে অরিজিনাল সার্টিফিকেট দিয়ে করব। আর যদি এই বন্টননামা লাগে, হ্যাঁ, তখন আমরা বন্টননামাটা করে নেব। কিভাবে করব আমি আপনাদেরকে সবকিছু দেখিয়েছি। আর যদি অরিজিনাল সার্টিফিকেট করতে হয় সেটা আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে সে আপনার চেয়ারম্যানের কাছে আপনি বা সচিবের কাছে এই কাগজপত্র নিয়ে যাবেন, যারা যারা অরিজিনাল এবং মৃত ব্যক্তি ডকুমেন্টগুলি আপনারা নিয়ে যাবেন, এখানে অরিজিনাল সার্টিফিকেট করে দেবো। আর কর্মী নকশাটা একটা সার্ভেয়ার যেখানে ভূমি অফিস বা বিভিন্ন জায়গায় করে থাকে, বিভিন্ন কম্পিউটার দোকান যারা সার্ভেয়ার আছে করে থাকে, বা আপনি নিজেও এটা করতে পারবেন। এই যে আপনি বললাম যে একটা এই কর্মী নকশা করতে গেলে আপনি যেটা করবেন, আপনার এখান থেকে একটি নেবেন, এই যে এইভাবে ফরম্যাটটা সাজাবেন, এই ফরম্যাটে সাজিয়ে এই যে এইভাবে উপরে যে নকশাটা রেখে আপনি উপর দিয়ে দাগাবেন, তাইলেই কিন্তু নকশাটা হয়ে যাবে। এবং ফরম্যাটটা এই ফরম্যাটে করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের এই ফাইলগুলি লাগবে আমি অবশ্যই পিডিএফ করে আপনাদেরকে দিয়ে দেবো, যদি লাগে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফাইলগুলি দিয়ে দিব। তো আশা করি আপনারা যে এই করতে গিয়া খারিজ করতে গেলে আপনার কি কাগজপত্র লাগবে সেটি বুঝতে পেরেছেন। এখানে আবার একটি ছবি লাগবে, যারা এই খারিজ যার নামে খারিজ করবেন বর্তমানে তার একটি ছবি লাগবে 300 × 300 পিক্সেল, এটা জ্যাপি, যেটা পিডিএফ করা লাগবে না, এটা জ্যাপি আকারেই থাকবে। এবং জয়জন খারিজ জয়জনের নামে করবেন, ততজনের নামে করবেন ততজনেরই এই ছবিগুলা লাগবে। এবং আইডি কার্ড লাগবে। আইডি কার্ডটা আসলে এখানে কোনো সাবমিট করার বিষয় না, আইডি কার্ডটা যে আগের আইডি কার্ডটা হলে কিন্তু চলবে না। যারা এই স্মার্ট কার্ড বা স্মার্ট নম্বর একটা 10 ডিজিটের, এই 10 ডিজিটটা বের করে আপনারা কিন্তু আবেদনটি করতে হবে। এই প্রত্যেক জনের জন্ম আইডি কার্ডের থেকে 10 ডিজিট, যদি কারো 17 ডিজিট থাকে বা 13 ডিজিট থাকে, তাহলে আপনারা সার্ভার থেকে 10 ডিজিটের আইডি কার্ডটা বা 10 ডিজিটের নাম্বারটা আপনারা নামিয়ে নেবেন, অথবা একটা সার্ভার কপি এনে আপনারা এই 10 ডিজিটের যে আইডি কার্ডটা এটা আপনারা আইডি নাম্বারটা দিতে হবে আবেদন করার সময়। অবশ্যই অবশ্যই মনে রাখবেন এখানে 10 ডিজিটের আইডি কার্ডের নাম্বার দিতে হবে। যাদের 17 ডিজিটের তার 10 ডিজিটের আইডি কার্ড অনলাইন থেকে নামিয়ে তারপর 10 ডিজিট আইডি কার্ড দিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন, এছাড়া কিন্তু করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমরা খতিয়ানকে পিডিএফ করব। এখন পিডিএফ এই ফাইলগুলি আপনারা ফটোশপেও করতে পারেন পিডিএফ, অথবা যদি আপনারা ছবি তুলে ভালোভাবে ছবি তুলে তারপর কম্পিউটার আপনারা এই মোবাইলে ঢুকিয়ে আপনারা এই কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে JPG to PDF, দেখুন পিডিএফ, এখানে আপনারা লিখে গুগলে লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে অসংখ্য ওয়েবসাইট আসবে। আপনারা সেই ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো একটি ওয়েবসাইট সিলেক্ট করবেন। ওয়েবসাইট সিলেক্ট করে আপনারা সেখানে গিয়ে আপনাদের যে জেপিজি ফাইলগুলি একটি ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডারের ফাইলগুলি আপনারা এখানে ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিতে পারেন। আমি আপনাদের এখানে দেখাচ্ছি। ধরুন আমি বন্টনামাটাকে পিডিএফ করব, এখানে আমি টান দিয়ে ধরে এনে আমি এখানে ছেড়ে দিব। এই যে দেখুন এখানে আমি ছেড়ে দিলাম, বা এখান থেকে আমি সরাসরি সিলেক্ট করতে পারি জেপিজি। দেখুন একটু সময় নিচ্ছে। এই দেখুন আমি চলে আসলাম আমার এই ফোল্ডারে, আমি এখানে গেলাম, এখানে গেলাম, এই যে জেপিজি, আমি আমার যে জেপিজি ছবিটা আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেখুন এখানে চলে এসেছে। চলে আসার পরে আমি convert PDF, convert to PDF এ দিলাম। দেখুন আমার ফাইলটা কনভার্ট হওয়া শুরু করেছে অনলাইনে। বাস এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, মোবাইলের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারবেন। মোবাইলের ক্রোম ব্রাউজারে ওপেন করে আপনারা লিখবেন জেপিজি টু পিডিএফ, এই আটা লিখে গুগলে সার্চ করবেন, তারপর চলে আসবে। দেখুন অটোমেটিক্যালি কনভার্ট হয়ে ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখুন বর্ণনামাটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাচ্ছে মাত্র 186 কেবি। বুঝতে পেরেছেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই জেপিজি থেকে কনভার্ট করবেন পিডিএফ এ, একদম সিম্পল। তারপর পিডিএফ ফাইলটা কিন্তু আপনাকে ওইখানে আপলোড করতে হবে খারিজ করার ক্ষেত্রে। তো ভিউয়ার্স এই পর্যন্তই ছিল আজকে, আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমি আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলার কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, ক্ষমা প্রার্থনা করে আজকে ভিডিওটি এখানেই স্টপ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।